জীবন দেওয়ার ব্যবসা আল্লাহর সাথে এমন ওয়াদা হয়েছে আমরা মারবো এবং মরবো না খালি মার খাবো মায়ের দিব মাঝে মাঝে কি কর দিনের জন্য মায়ের খাওয়াও যেমন শুনল মায়ের দেওয়াও শুনল খালি মার খাবো না দিব মাঝে মাঝে দেওয়া লাগবে ইমানের জন্য দিনের জন্য এক মুমিন আর এক মুমিনের সাথে না মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান ক্বাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাজির ওয়া মা বাদালু তাবদীলা আল্লাহ বলেন মুমিনদের পক্ষ থেকে একদল আমার সাথে যেই ওয়াদা করে এসেছিল দুনিয়ায় আয়েশা আল্লাহর রাস্তায় জীবন দিবে সেই ওয়াদা কে পূরণ করেছে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু তাদের মধ্যে কেউ কেউ সত্যবাদী আবার অনেকেই শাহাদতের জন্য অপেক্ষা করতেছে সোহান অনেকে অপেক্ষা করতেছে কেউ জীবন দিয়েছে আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাই চট্টগ্রামে হিন্দুদের হাতে জীবন দিয়েছে ইমানের সাথে মৃত্যুবরণ করেছে আমরা আশা করি আমরা এটাই বিশ্বাস করি আল্লাহ পাক তার শাহাদতকে কবুল করেছেন আমরা তো বলি আলিফ দিয়ে শুরু আলিফ দিয়ে

আল্লাহর নবী বললেন আমার উন্মতের সাথে হিন্দুস্তানে এক ভয়াবহ যুদ্ধ হবে আর সেই যুদ্ধে আমার উন্মত অনেক শহীদ হবে এমন কি হাদিসে আসছে কোরআন শরীফ দেখাইতাম এই যে টাকনুর এই যে ঘুরানি আল্লাহ রসুল বলেছেন ঘুরানি পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে এত পরিমাণে মানুষ মানে মানুষ হাইটে যাবে না হাইটে যাওয়ার মধ্যে ঘুরানি পর্যন্ত রক্ত হয়ে যাবে এমন রক্ত জড়বে কিন্তু অবশেষে বিজয়ী হবে মুসলমান

আমার সব জায়গায় এই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করতেছি অমর যুব সমাজ টিকটক ফেসবুক ফেসবুক লাইক কি এরপরে মদ জুয়া গাজা হিরোইন ইনফেন্সিডি ইয়াবা কিংবা নারীর পিছনে ছুটা ও মুসলিম উম্মার যুবক এটা তোমার কাজ নয় ভাই এটা তোমার কাজ নয় তোমাকে সচেতন থাকতে হবে তুমি মোহাম্মদুর রসুল্লাহ উম্মত তোমাকে নামাজি হতে হবে তোমাকে দিনদার হতে হবে তোমাকে গাজুয়াতুল হিন্দের স্বপ্ন দেখতে হবে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জেহাদের শাহাদাতের তামান্নাই করলো না সে ব্যক্তি নিফাকের অবস্থায় মৃত্যুবরণ করলো অবস্থায় নাও বলেন হায় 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 আফসোস আমি আল্লাহর পথে দিনের পথে যুদ্ধ করার জিহাদ করার তামান্নায় রাখলাম না এটা মুমিনের সিপাত হইতে পারে না যেখানে রুসুল নিজে শহীদ হওয়ার তামান্না পোষণ করতেন আমার তো একটা জীবন দিয়েছো আমার মন চাই তোমার পথে যুদ্ধ করি আবার শহীদ হই আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি আবার শহীদ হই আবার জীবন দিলে আরেকটা জীবন দিলে আবার যুদ্ধ করি আবার শহীদ হই

কবুল ফুরু বলে না আমি বলে না আমি যেহেতু দীর্ঘ সময় হয়ে গিয়েছে রাত হয়ে গিয়েছে আপনারা সবাই আমার জন্য কাজ করে ধোয়া করবেন